আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা জানাই। আমি এখন অবস্থান আছি আদিনামুড়া, আদর্শ সদর কুমিল্লা, একেবারে মেইন ফটকে আছি। আপনাদেরকে আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকে আমি একটু আদিনামুড়ার বিভিন্ন আশপাশ একটু দেখাবো, সাথে যুক্ত থাকবেন। আমি একেবারেই অনেক উঁচু, মাটিগুলো একেবারে লাল লাল। আর আজকে মূলত রমজান মাস, আমরা জানি মায়ের রমজান মাস একেবারে মানুষ এখানে কম থাকে। পাহাড়ের উপরে একেবারে সিঁড়ি করে রেখেছে, ওঠার একটা ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা কিছু কবরস্থানও দেখতে পাচ্ছি আশেপাশে আছে। আর মাটিগুলো একেবারে লাল অবস্থানে আছে। আর এখানে আরেকটা জিনিস, কে আসছেন কিনা এখানে এটাও জানাবেন। আমি আস্তে আস্তে করে রমজান মাসেই আমার আসা হয় নাই, কুমিল্লা জেলাতে একটা সৌন্দর্য স্থান এখানে আছে, নাম শুনেছি, কিন্তু এই প্রথম আমার এই আদিনামুড়া এসেছি। আমার লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া যে কুমিল্লা দর্শনীয় স্থানের ভিতরে খুব অন্যতম, চৌষট্টি জেলার ভিতরে অনেক দর্শনীয় স্থান আছে, যেটা আপনি না আসলে বুঝতে পারবেন না কুমিল্লা আনাচে কানাচে। আর এটাও আপনাদেরকে অবগত করছি, চৌষট্টি জেলার কুমিল্লা জেলাতে সতেরোটি উপজেলা, মানে সবচেয়ে বড় উপজেলা হচ্ছে কুমিল্লা জেলা। একটু হাঁফাই গিয়েছি আমি, অনেক উপরে উঠছি, দেখেন অনেক বড় সিঁড়ি করে রেখেছে, প্রায় একশো কিলোমিটার উপরে আমি উঠে গেছি। প্রিয় দর্শক, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন জানাবেন। এগুলো মূলত পাহাড় কিন্তু কেটে রাস্তা করা হয়েছে। এই সবচেয়ে সতেরোটি উপজেলা বিদ্যমান রয়েছে কুমিল্লা জেলাতে। আর চৌষট্টি জেলার ভিতরে সবচেয়ে বড় জেলা হচ্ছে কুমিল্লা জেলা, এবং দর্শনীয় স্থান দিয়েও কুমিল্লা জেলা বিখ্যাত আছে। আমি আস্তে আস্তে একেবারে হাঁটি হাঁটি করে উপরে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচু উঠে গেছে। এগুলো আগে পাহাড় ছিল, এগুলোকে কেটে সিঁড়ি করা হয়েছে। আদিনামুড়া একেবারে নিকটে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। হ্যাঁ, দর্শকদেরকে প্রিয় সুধী, যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা জানাই। আমি এখন আছি কুমিল্লা আদিনামুড়া তে। আমি সেটার নাম শুনেছি, কখনো আসা হয়নি। আর এখানে মাটিগুলো একেবারে লাল লাল। আমি প্রায় তিনশো ফুট উপরে উঠেছি নিচ থেকে। আসলে আজকে আমি এখানে আসা আমার প্রথম, একেবারে একটু দেখিয়ে দেওয়া যে আদিম আদিনামুড়ার অবস্থানগুলো। পাশাপাশি কবরস্থানও আছে এখানে, আমরা দেখতে পাচ্ছেন আপনারা। ওহ, হাঁপিয়ে গিয়েছি অনেক উঁচু একটা স্থানে, প্রায় তিনশো ফুট উপরে আমি উঠেছি। এখানে আমরা আদিনামুড়ার দরবার শরীফ কুমিল্লা মা পবিত্র ঈদুল মিলাদুল রাসূল সাল্লামের বাৎসরিক এটা একটা মাজারের সামনে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন সবাই, যেটা আদিনা মুড়ার উপরে অবস্থিত। কাছাকাছি আসলে বাইরে প্রচুর তাপমাত্রা। এটা হচ্ছে সেই মাজারটা যেটা আদিনা মুড়ার উপরে মাজার, যেটা প্রায় তিনশো ফুট উপরে অবস্থিত আছে। অনেক উঁচু, এখানে খুব সুন্দরভাবে কিন্তু চতুর্দিকে সুনিতভাবে রাস্তা করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছু সময় লাইভে থাকবো, এরপর আবার চলে যাব। একটু দেখানোর জন্য মূলত আজকে আমি সেই আদিনা মুড়াতে আজকে নিয়ে এসেছি আপনাদেরকে। পিছনের অংশটা আমি একটু আপনাদেরকে দেখাবো। প্রায় তিনশো ফুট উপরে আমি চলে এসেছি। কে কোথা থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন একটু জানাবেন, আর কখনো যদি এখানে এসে থাকেন এটাও একটু জানাবেন। এটা হচ্ছে মসজিদ। আসলে প্রত্যেকটি মাটি কিন্তু লাল একেবারে। তিনশো ফুট উঁচুতে আমি আছি, মনে হয় না কোনো পাহাড়ের উপরে তো সুন্দরভাবে একেবারে নিখুঁতভাবে। এই সেই আদিনা মুড়ার আশপাশটা একটু দেখাচ্ছি আপনাকে। প্রিয় দর্শক, যারা আমার সাথে উপস্থিত ছিলেন, ফরিদা ইয়াসমিন বা চমৎকার, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, মায়ের রমজানের শুভেচ্ছা জানাই। কিছুক্ষণ আমি অনেকক্ষণ হয়েছে এখানে উপরে উঠেছি, আর কে এখানে আসছেন কিনা এটাও জানাবেন। অনেক উপরে কিন্তু আমি উঠেছি, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যেটা প্রায় তিনশো ফুট উপরে। আমি ভিডিওটা শেষ করে নেব। যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন, এই পাশটা দেখেন, এই পাশটা হচ্ছে মাজার আর এই পাশটা হচ্ছে মসজিদ, একই সাথে কিন্তু দুইটা জিনিস এখানে তৈরি করা আছে।
আমি লাইভ থেকে বিদায় নেব। যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কখনো সুযোগ পেলে কুমিল্লা জেলার এই বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে যাবেন, অনেক দর্শনীয় স্থান আছে। তো সেই প্রত্যাশা রেখে আজকে আমি এই আদিনামুড়া আর উপর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।